দাঁড়াও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি Rinku, welcome to my another blog. সকালবেলায় একটু টিফিন করে নিচ্ছি। সকালে আগের দিনের রুটি ছিল, মানে পরোটা ছিল, রুটি না পরোটা ছিল, তো সেটা ভাবলাম সকালবেলা যেহেতু চা খাই, তো চায়ের সাথে রুটিটা খেয়ে নিচ্ছি। টিফিনও হয়ে যাবে আর খাওয়াও হয়ে যাবে।
এই দেখো শিউলি ফুল। এই সময়টাই শিউলিটা, কারণ এবছর পুজোটা অনেক আগেই, আর ঠিক পুজোর সময়তেই শিউলি ফুলটা ঠিক পাওয়া যায়, মানে হয় গাছে, ঠিক আছে। তো এবছর দেখছি লেটে হয়েছে, আর গাছটা যেহেতু ছোট, অনেক ছোট। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এই যে, এই যে গাছটা, এই যে, এই যে গাছটা অনেকটাই ছোট দেখো। তো সেই এই অল্প কয়েকটা ফুল হয়েছে, তুলে নিলাম যাতে ঠাকুরের পা চরণে দিতে পারা যায়, দেওয়া হবে ঠাকুরের চরণে। তো আমরা
আজকে চুলে শ্যাম্পু দিয়েছি, তো ভাবলাম আর যেহেতু এখন রোদটা পুরো শীতকালের মতো, তো সেই জন্য একটু রোদে চুলটাকে শুকিয়ে নিচ্ছি। একবারে স্নান টান কমপ্লিট করে রান্না করব।
চলো এবার সিঁদুর ছোঁয়াবো, সিঁদুর ছুঁয়ে রান্না করব, রান্না বসাবো, মাছ করব। মা মাছগুলো ভেজে রেখেছে, আমি শুধু লোটে মাছ করবো আর একটু ভোলা মাছের ঝাল করব। চলো আসছি আবার, টাটা।
চলো এদিকে আমার রান্না বান্নাও প্রায় কমপ্লিট। ভোলা মাছের ঝাল হয়ে গেছে, এবার শুধু লোটে মাছটা করলেই রান্না হয়ে যাবে। এখনও বারোটা বাজেনি, বারোটা বাজার আগে এটা আমাকে কমপ্লিট করে মেয়েকে স্নান করাতে হবে। তো আমি যেহেতু মেয়েকে টাইমে স্নানটা করাই।
মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। ভোলা মাছ এনেছিল বলেছিলাম না, আমি ভাজা রেখেছিলাম দুটো মাছ, গরম গরম মাছ ভাজা আর ভাত। টিপ করিনি, টিপটা করতে ভুলে গেছি। রান্না করলাম, রান্না করে মেয়েকে খাওয়ালাম, খাইয়ে খেতে বসেছি। চলো খেয়ে এখানটায় এনেছি। এবার চলো গাছের পান।
এটা কত বড় হয়েছে দেখ।
হুম, টেস্টও আছে আমাদের পানের, ই ভীষণ।
হুম। হুম।
দুপুরে পান টান পান ভাত খেয়ে পান বানালাম, পান খেয়ে একবারে সন্ধেবেলায় আসলাম, কারণ একবারে দুপুর দিকটা একটু ঘুম দিয়েছিলাম মেয়ে আর আমি, ঠিক আছে। তারপরে একবারে সন্ধেবেলায় আসলাম, সন্ধেবেলায় একটু স্যুপ বানাবো।
দেখো খুব সুন্দর ছোট্ট করে, দেখো কি সুন্দর, দেখেছো পেস্ট হয়ে গেছে।
তো।
এটা স্যুপের জন্য, এর মধ্যে আছে ধনে পাতা, রসুন আর বিনস। বিনসটা একটু ছোটো ছোটো করে নিলাম, খেতে ভালো লাগবে। এটা হলেই এইভাবে থাকলেই স্যুপের জন্য বেস্ট। এবার এটাকে একটু হালকা স্যালো ফ্রাই করব, ভাজা ভাজা হবে, এর মধ্যেই পুরোটা হয়ে যাবে। এটা ভাজা ভাজা হলে আরও কিছু সবজি দিয়ে অ্যাড করে, চিকেন অ্যাড করে তারপর সেটাকে সিটি মেরে দেবো, ব্যাস। আর কিছুক্ষণ ফোটালেই স্যুপ রেডি। আমি এইভাবেই সাধারণত শর্টকাটে এইভাবেই। দোল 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 তাড়াতাড়ি দোল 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 এই করে দেখো দাপাই দাদা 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 চলে যাচ্ছে একদিন দুয়ারটা দিয়ে। একটু পাটা টিপে দিই, মাটা সারাদিন ছোটাছুটি করছে, পাটা একটু টিপে দিই, ঘুমু ঘুমু যেতে হবে তো, আর আমার ডিনার হয়ে গেছে, হ্যাঁ আমি তো ঘুমু ঘুমু যাবো। একটু পাটা টিপে দিই, সারাদিন অনেক ছোটা দৌড়া করেছে, অনেক কাজ করেছে, তাই না? পালায় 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 পালায়। নক্ষী সোনা, এটা আমার নক্ষী সোনা, নক্ষী সোনা। টাটা করে দাও সবাইকে, বলো tata, good night, good night. জামাটাকে জলের বোতল দিয়ে ভিজিয়েছো, হ্যাঁ জল খেয়েছো কম, ভিজিয়েছো বেশি। বলো সবাইকে, বলো টাটা, টাটা, হ্যাঁ বলো গুড নাইট, গুড নাইট। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।